প্রকৃতির রুদ্ররূপের অন্যতম প্রকাশ ভূমিকম্প মুহূর্তেই লণ্ডভণ্ড করে দিতে পারে জনপদ, নিঃশেষ করে দিতে পারে হাজারো প্রাণ। প্রযুক্তি যতই এগোচ্ছে ততই বোঝা যাচ্ছে পৃথিবীর গর্ভে জমে থাকা অস্থিরতা কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। বুধবার রাশিয়ার কামচাটকা ক্রাই উপদ্বীপে আট দশমিক আট মাত্রার এক শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। যুক্তরাষ্ট্রের ভূতত্ত্ব জরিপ সংস্থা একে অনানুষ্ঠানিকভাবে বিশ্বের ষষ্ঠ শক্তিশালী ভূমিকম্প হিসেবে স্বীকৃতি দিয়েছে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
উনিশশো সাল থেকে ইউএসজিএস যেসব ভূমিকম্পের বৈজ্ঞানিক রেকর্ড রেখে আসছে, সেখান থেকে উঠে এসেছে বিশ্বের সবচেয়ে বিধ্বংসী দশটি ভূমিকম্পের তালিকা। এই তালিকার শীর্ষে রয়েছে উনিশশো ষাট সালের চিলির নয় দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প, যাতে প্রাণ হারান এক হাজার ছশো পঞ্চান্ন জন এবং আশ্রয়হীন হন বিশ লাখেরও বেশি মানুষ এবং আশ্রয়হীন হন বিশ লাখেরও বেশি মানুষ। দ্বিতীয় অবস্থানে রয়েছে উনিশশো চৌষট্টি সালের আলাস্কার নয় দশমিক দুই মাত্রার কম্পন, যাতে প্রাণ হারান একশো ত্রিশ জন এবং আর্থিক ক্ষয়ক্ষতি হয় দুশো ত্রিশ কোটি ডলারের। দু হাজার চার সালের সুমাত্রার ভূমিকম্প ছিল তৃতীয় বিধ্বংসী। নয় দশমিক এক মাত্রার কম্পনে প্রাণ হারায় দুই লাখ আশি হাজার মানুষ। এরপর রয়েছে দু হাজার এগারো সালের জাপানের হোক্কাইডো দ্বীপে নয় দশমিক এক মাত্রার ভূমিকম্প, যেখানে প্রাণ হারায় পনেরো হাজারের বেশি মানুষ। পঞ্চম স্থানে রয়েছে উনিশশো বাহান্ন সালের কামচাটকা উপদ্বীপের ভূমিকম্প, প্রথম রেকর্ডকৃত নয় মাত্রার কম্পন, যার প্রভাব হাওয়াই পর্যন্ত পৌঁছায়। ষষ্ঠ স্থানে রয়েছে আজকের নতুন ভূমিকম্প। এরপর তালিকায় আছে দু হাজার দশ সালের চিলি, উনিশশো ছয় সালের ইকুয়েডর, উনিশশো পঁয়ষট্টি সালের আলাস্কা এবং উনিশশো পঞ্চাশ সালের আসাম তিব্বতের ভূমিকম্প।